আমার এক ভাই হচ্ছে গিয়ে ১৫৫০ টাকা দিয়ে একটা প্রোডাক্ট অর্ডার করছে, সেটার পিছনে আমার একটা ভাই আর কি উঠছিল, ওঠার পরে এই জিনিসটা বেঁকে গিয়ে ব্যাকলাইট, ওই ব্যাকলাইটের সাথে লেগে লাইটটা ভেঙে গেছে। যে জন্য যে উদ্দেশ্য করে লাগানো হয়েছিল সেই উদ্দেশ্যটাই বিফল হয়ে গেছে, আরো ক্ষতিগ্রস্ত হয়ে।
পিছনে একজন বসে আছে, হঠাৎ দেখা যাচ্ছে এটা বেঁকে, চালাতে চালাতে যদি বেঁকে যায় তাহলে একটা দুর্ঘটনা কিন্তু ঘটবে। আমরা ওই জায়গা থেকে কাজ করতেছি যাতে আপনারা সেভে থাকেন, একটা অথেন্টিক প্রোডাক্ট পারচেস করে যেন আপনারা মেন্টালি ফ্রিভাবে ride করতে পারেন। তো আসলে আমরা চাই সকলকে হেল্প করতে, সেই উদ্দেশ্যে আমাদের পথ চলা আর এই প্রোডাক্টটা মার্কেটে নিয়ে আসা। বাংলাদেশে আমরা সর্বপ্রথম এই প্রোডাক্টটা মার্কেটে নিয়ে এসেছি। আমরা চাই যে অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট দিয়ে কাস্টমারের হেল্প করতে। তো আপনারা যারা আমাদেরকে অনলাইনে দেখে থাকেন তারা অথেন্টিক প্রোডাক্ট যারা পেতে চান আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে ভিডিও দেখছেন ভিডিও নিচে ওয়েবসাইট আছে, সে ওয়েবসাইটে গিয়ে আপনার সম্পূর্ণ অ্যাড্রেস দিয়েও কিন্তু আমাদের ওয়েবসাইটে আপনি অর্ডার করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে ride করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।